বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, বিনয় বাদল দীনেশ কি জয়, গান্ধীজি কি জয়, বন্দে।
ভিডিও করছে দুষ্টু। ফটো তুলতে বলছি, ফটো তুলো, ফটো তুলো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও খুব খুব ভালো আছি। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই ভালো ও সুস্থ থাকো, এই কামনা করি ভগবানের কাছে। আর আজকে তো 15 August, আর প্রত্যেক বছরের মতো এবছরেও পতাকা তোলা হবে। আর এবছরটা হচ্ছে স্পেশাল, কেননা আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আছে। আর কালকে তো লিসার সাধ ছিল, আর আজকে হচ্ছে সাধের অনুষ্ঠান। মানে সবাই আজকে আত্মীয় স্বজনরা সবাই আছে, বড়রা গুরুজনরাও আছে। তো দেখতে থাকো বন্ধুরা আজকে আমাদের বাড়িতে কি কি হয়, পতাকাও তোলা হবে, দেখো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, বিনয় বাদল দীনেশ কি জয়, গান্ধীজি কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
গিয়ে বস, খুব বড়।
এবার আমরা শহীদদের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করবো। এবার একে একে শহীদদের মাল্যদান দেবো। জয়। মসজিদের ক্যাশিয়ার ও সভাপতি সেলিম ভাই, আপনারা সামনে আসুন, আপনারা পতাকা তুলবেন।
এই তো সে চলে গেছে পাইনি।
হ্যাঁ।
এবং পতাকা তোলার জন্য भारत माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम।
भारत माता की जय।
তো এইসব স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানিয়ে এবং বর্তমানে যারা প্রতিনিয়ত আমাদের দেশকে সুরক্ষিত করে যাচ্ছে সেই সব বীর সৈন্যদের শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতিতে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি? ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজান এমন ধারা, কোথায় এমন খেলে তরী এমন কালো মেঘে, কোথায় পাখি ডাকে ঘুমিয়ে উঠি পাখি ডাকে জেগে। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি? ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী তাহার, কোথায় এমন ধূম্র পাতাল তাহার দেশে। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি? ও সে সকল
তো এখানে পতাকা তোলা হয়ে গেছে, এখানের কাজ ছেলেরা সব সম্পূর্ণ করবে। তো আমি নিচে চলে যাচ্ছি। তো নিচে দেখি রাঁধুনিরা রান্না করছে। এখানে পায়েস হয়েছে, চিকেন আর ভাতও আছে নিচে, আর এখানেও ভাত, মাছ ভাজা, ডাল, মাছের ঝাল, আর এখানে পটল চিংড়ি হয়েছে। আর এখানে অন্নপূর্ণার পূজাও করে নিয়েছি। আর এবারে এক এক করে মানে আত্মীয় স্বজনরা আসতে শুরু করেছে। তো আর রাঁধুনিরাও এখানে রান্না করছে। হ্যাঁ, এই সাইডে রান্না করছে রাঁধুনিরা। আর আমিও দেখি কে কে এলো ওপরে, চলো।
এই যে দেখো অনেক আত্মীয় স্বজনরা এসে গেছে, আমার ছোটো পিসাশুড়ি আর পিসাশুড়ির ছেলে আর সে যে পিসাশুর মশাই এসে গেছে। আর তো আমি সেই ফাঁকে, জানো তো আমার নেশা, হ্যাঁ রিলস বানানো, তো আমি সেই ফাঁকে ছাদের উপরে এসে আমি একটু রিলস বানিয়ে নিলাম।
পল্লবীটা এখনো আসেনি?
হ্যাঁ, ফোন করেছি, ওরা রেডি আসছে।
তো এই যে আমার বাবা এসছে, আমার ভাইপো এসে গেছে, এক এক করে তো সবাই এসে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো। আর লিসাকে তো কালকে একরকম সাজিয়েছিলাম আর আজকেও একরকম সেজেছে। তো দেখো ওর দিদা, মামার বাড়ির দিদা আর আমার মা তো পাশে দাঁড়িয়ে তো একটু ভিডিও করে নিলাম আমি। তো কেমন লাগছে লিসাকে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা।
ফটো তুলতে বলছি।
তো আজকে কালকে ওকে নিরামিষ দিয়েছিলাম, গোপালকে ভোগ দিয়ে আমি ওকে স্বাদ দিয়েছিলাম। আর আজকে দিয়েছি আমিষ, মাছ মাংস মানে সব রকম সাজিয়ে গুছিয়ে আজকে আমি দিলাম স্বাদ। বন্ধুরা প্রায় শেষের দিকে আত্মীয় স্বজনরা তো অনেকে খাওয়া দাওয়া করে বসে গল্প করছে, অনেকে আবার বাড়ি চলে গেছে, আর আমরাও খেয়ে নিলাম। আর এই যে আমার মেজো জায়ের মেয়ে বিদিশা, ছোটো যা, আমার বোন সব বিদিশা এসছে সন্ধেবেলা, এসে গল্প করছে। আর এই যে দেখো মাছের মুড়োটাই আমি দিতে ভুলে গেছি, ওই জন্যে কাতলা মাছের মুড়ো ঝাল করে রেখেছিল যে দেওয়ার জন্য পাতে। তো বন্ধুরা যাই হোক, ভুল হয়ে গেছে, দেখা হবে অন্য ব্লগে।